নমস্কার বন্ধুরা, রাখির পাকশালায় সকলকে স্বাগত এবং আমার আন্তরিক ভালোবাসা। বন্ধুরা, আজকে ষষ্ঠীর পরের দিনে আপনাদের দাদা বাজারে গেছিল, বাজার থেকে ইলিশ নিয়ে এসছে। আমরা দুজনে এখন এই ইলিশ মাছ কাটবো। হেমন্ত, একটা নিয়ে নে, হাতে ধর। তাহলে 1 কিলো 50 গ্রাম ওজনের ষষ্ঠীর পরের দিনের দাম চলছে কিন্তু 1500 টাকা। যাই হোক, এবার কেটে ফেলা যাক মাছটা।
আর এটা হচ্ছে 850 গ্রাম।
কেটে নিই তাহলে। আছে জানো,
আচ্ছা।
ইলিশ মাছটা কিন্তু ভালো। চলো, মাছ তো কাটা হয়ে গেল, এবার ধুয়ে নিই, রান্নাটা ঝটপট বসিয়ে দিই। চলো
চলো তাহলে ধুয়েই নিয়ে আসি।
মাছটা আমি ধুয়ে নিয়ে আসি, তুই উনুনটা জ্বালিয়ে ফেল, বুঝলি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চলো, মাছে আগে নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে এপিট ওপিট নুন হলুদটা মাখিয়ে নেব। আজকে সর্ষে পোস্ত দিয়ে ইলিশটা করব।
ilish মাছ রান্না করব, তার জন্য আমি সর্ষেটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সর্ষের সাথে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আমি বেটে নেব। এবারে আমি পোস্তটা বেটে নেব।
আমি আজকে সর্ষে আর পোস্ত দিয়ে ইলিশ মাছ করছি, কেন সর্ষে আর লঙ্কা বাটা হয়ে গেছে। ওর মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে নেব, করে একটু মিশিয়ে নেব। এর সাহায্যে আমি সর্ষে আর শুকনো লঙ্কা ছেবড়াটা ছেঁকে নেব।
এই ছেবড়াটা এবার ফেলে দেবো। দিয়ে দেবো পোস্ত বাটা। হেমায় সর্ষের তেল দে। সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে না একটু বেশ 15-20 মিনিট রেখে দিতে হবে, তাহলে কিন্তু মাছের টেস্টটাও খুব ভালো পাওয়া যাবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। গরম হয়ে গেছে, এই গরম তেলের মধ্যে কালো জিরে দিয়ে দেবো। এবার মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। ইলিশ মাছ খুব নরম হয়, বেশি নাড়ানাড়ি করতে হবে না, আমি খুব সাবধানে একটু নেড়ে দেবো। মা পুঁই শাকটা কেটে ফেলি, হ্যাঁ।
আচ্ছা,
আর এখানে আমি কড়াইয়ে একটু সামান্য পরিমাণ জল দিয়ে নেব। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা একটু লাল দেখে নিয়েছি, দিয়ে নেব।
আজকে কাঠের উনুনে ইলিশ মাছ রান্না একদম জমে যাবে।
তাই না রে?
হ্যাঁ।
সত্যি কাঠের জালের রান্নার টেস্টই আলাদা হয়। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। সর্ষে পোস্ত দিয়ে ইলিশ আমার রান্না হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। বন্ধুরা, আমি পুঁই শাক দিয়ে কুমড়ো আর কয়েকটা পটল দিয়েছি, সেটা রান্না করব। কিন্তু রান্নাটা হবে দেশি চিংড়ি মাছের। তো ফোড়নের জন্য আমি এখানে কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে নেব। দিয়ে দেবো 5 ফোড়ন। আর এটা হচ্ছে পুকুরের দেশি চিংড়ি মাছ, ছোট ছোট, দেখুন এটা খেতে কিন্তু খুব টেস্ট। চিংড়ি মাছটাকে একটু নাড়াচাড়া করে, চিংড়ি মাছটা তেলে পড়লে লাল হয়ে যায়, একটু নাড়াচাড়া করে নেবো। আর এই যে চিংড়ি মাছটা দেওয়া হলো না, পুঁই শাকের যে টেস্ট না আরো বেড়ে যাবে। চিংড়ি মাছটা একটু লাল হয়ে গেছে, এবার এর মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্ট দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ আর হলুদ। আদাটাকে কিন্তু খুব ভালো করে একটু কষে নেব। এবার মিষ্টি কুমড়ো আর পুঁই শাকটা দিয়ে দেবো।
ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, পাশে কীর্তন হচ্ছে, একটু সাউন্ডের প্রবলেম হতে পারে। চিনি দিয়ে নেব। শাক প্রায় হয়ে এসছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। আর একটু সময় আমি একটু চিনিটা গলা পর্যন্ত উনুনে রাখবো। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক কুমড়োর তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হেমা ওর মেয়েদের স্নান করানোর জন্য নিয়ে গেছে, আমারও হয়ে গেছে। এবার একসঙ্গে সব খাওয়া দাওয়া হবে। বন্ধুরা, আজকে ilish mach ranna আর এই পুঁই শাক কুমড়ো, তার সঙ্গে হচ্ছে দেশি চিংড়ি মাছ। আপনাদের কেমন লাগলো রাখির পাকশালায় কিন্তু জানাতে ভুলবেন না। এনে মাছটা দিলাম, খেয়ে নে, দেখ কেমন হয়েছে। একটা লঙ্কা দিলাম, এই লঙ্কাটা মেখে খাবি, খুব ভালো লাগবে।
ঠিক আছে, দেখতে তো খুবই সুন্দর লাগছে, দেখি একটু খেয়ে দেখি কেমন হয়েছে, একটু খেয়ে দেখি। খুব সুন্দর হয়েছে।